সিদ্দিক আমাদেরকে প্রেম শিখাইয়ে দিলেন। আল্লাহ এলান দিতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, স্বর্ণ না চাঁদি না রূপা না হীরা না মণি না মুক্তা না, তার চাইতে দামি সম্পদ আপনার আওলাদে পাক। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, সে আওলাদ রাসূল হালিশহর দরবার শরীফের পীর তরিকত রাহবর শরীয়ত মুর্শিদ বরহক সাধারণভাবে এসে বসে গেলেন, আর লোকে লোকারণ্য হয়ে পতঙ্গের মতন জান কোরবান দিতে লাগলেন। ইশকের ডাক আল্লাহু আকবরের ধ্বনি আসতে লাগলো। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই ডাক কি মানুষকে টাকা দিয়ে দিতে পারে? অন্য কোনো খাবার দিয়ে দিতে পারে? এটা হলো প্রেমের বন্ধন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা কিসের বন্ধন? এই বন্ধন যেমনে তেমনে আসে না। মুস্তফাকে তাই করতে পারলেই কলব যখন চালু হয়ে যায়, ওই কলবকে কেউ ধরে রাখতে পারে না। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। মুখ বন্ধ রাখতে পারেন, কলব চালু হয়ে যায়। আজকে আমাকে যে বিষয়বস্তু নির্ধারণ করে দিলেন, আল্লাহর কোরআন বলতে লাগলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। আল্লাহ মুসলমানদেরকে ডাকে নাই, যারা মুমিন তাদেরকে ডাক দিতে লাগলেন। কারণ মুমিনদের ঈমান নেওয়ার জন্য ইবলিস শয়তান সদা সর্বদা প্রস্তুত আছে। খোদাকে দুই কেমন করে বলাইবে, ফেরেশতাদেরকে খোদার সন্তান কেমন করে বলাইবে, ঈসা রুহুল্লাহকে খোদার সন্তান কেমন করে বলবে। এইভাবে অজস্র চারুকলা নিয়ে বসে আছে। আর পৃথিবীর জগৎবাসীরা আল্লাহর কোরআন বলতে লাগলেন ইত্তাকুল্লাহ। ইসলামের বেনা হলো পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। মাওলা সবকিছু আদা করে ফেললাম। আল্লাহ বলতে লাগলেন খবরদার, তুমি নামাজও পড়বে, রোজাও রাখবে, হজও করবে, যাকাতও দেবে। মাওলা আবার কি না করলে বলে যে তোমাকে ধোলাই খেতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে, ঠিক কি না? মাওলা নামাজও পড়ব, রোজাও রাখবো, হজও করব, যাকাতও দেব। আল্লাহর কোরআন বলতে লাগলেন ওয়াকুনু মাস সাদিকিন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, বান্দা যদি বন্ধু হতে মন চাই, কলবের মরীচিকা ডাক্তাররা ডাক্তারি করে এক্সরের মাধ্যমে বিভিন্ন এলাকায় পর্যবেক্ষণ করে, কোন ডাক্তার ক্ষমতা নাই, কোন হেকিমের ক্ষমতা নাই কলবের মরীচিকা সাফাই করার। পৃথিবীর জগৎবাসীরা, আমার মাহবুবে মুস্তাফা শিখাইয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনে হাকিম দিয়ে এলান দিলাম, নবুয়তের দরওয়াজা বন্ধ, তাবলীগ ইসলামের দাওয়া কেমন করে টিকে থাকবে? আমার প্রিয় মাহবুব এলান দিয়ে দিলেন, উলামা উম্মতি কা আম্বিয়ায়ে বনি ইসরাঈল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
মাওলা জি মামলা বলে যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমার নবীও দেরি করলেন না, শানে উরুদ বলে দিলেন, আনা খাতিমুন নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। মাওলা সিদ্দিক আকবর দাঁড়াইলেন, ইসলাম কেমন করে টিকে থাকবে? বলে যে তোমাদের চিন্তা করতে হবে না, নবুয়তের দরওয়াজা বন্ধ হলে কি হবে, হালি শহরের শেখদেরকে আমি দাঁড় করাইয়ে দিলাম। ঠিক কিনা বাবারা? দুনিয়ার জগতে কেউ নিভাইতে পারবে? আল্লাহু আকবার। এই তরিকতের শেখদেরকে আপন শেখ যখন বলে দেয় তোমাকে বেলায়েতের ওলি বানিয়ে দিলাম, জোর বলুন না সুবহানাল্লাহ। এখানে কেউ ধরে বাঁধা রাখার সুযোগ আছে? সেজন্য বেলায়েতের ওলিদেরকে তিন ভাগে ভাগ করা আছে, বেলায়েতে ফিতরি, বেলায়েতে কাসবি, বেলায়েতে আতাই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বাকি আমি মার সামনে নানার বাড়ির গপ করতে রাজি না। হালিশহর তরিকতের প্রত্যেকজন শেখ, প্রতিজন বাবারা ভাইয়েরা আমূলভাবে জেনে শুনে নীরবে কোটি কোটি টাকা খরচ করে তরিকতের পক্ষে ব্যানার লাগায়, সংগঠন করে, আর অজস্র হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদান সারা বাংলার মধ্যে সে আছে। আর বিশেষ করে আলেমে দ্বীনরা, বর্তমান যুগের মধ্যে নাম করা আলেমরা, ওরাও পাগল হালিশহরের জন্য। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মামলাটা কোথায়? নিশ্চিত মিঠা যেখানে আছে ফিফড়া থাকবে না। আরো জোরে বলেন না। ডাকার দরকার নাই, আতর আছে বলতে হয় না। তরিকতের শেখদের আসল রাজ মধু যেখানে, সবাই ওখানে যাবে কি যাবে না? ইতিমধ্যে কয়জনের নাম বললাম, আর যদি সব শেখদের কথা বলি এখানে তো ধরতেও পারবে না, স্টেজে ধরবে। শুধু এখানকার মামলা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার প্রসঙ্গটা নিলাম আমার বিষয়ের আলোকে। পীর ধরার উপকারিতা আল্লাহর কোরআন বলতে লাগলেন, পীর না হলে তোমাদের ঈমান রক্ষা করতে পারবা না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। করবের মরীচিকা সাফাই আর কেউ করতে পারে না, একমাত্র তরিকতের সবকের মাধ্যমে, গভীর রজনীতে আনফাসে কুদসিয়ার মাধ্যমে শেখের নজর যার দিকে পড়ে, কার কলবের মধ্যে কি আছে অন্য কেউ জানতে পারে না, একমাত্র আপন শেখ জেনে নেওয়ার কারণে চিৎকার দিয়ে বলেন, ফলানা ফলানা ফলানা, তুমি বসে যাও, আজকে জিক্রে আনফাস শুরু করো। ডাক যখন পড়ে যায় বেহুশ হয়ে টাস টাস করে পড়ে যায়। কোরআনের আয়াত আছে না নাই? আরো জোরে।
এটাই তো হলো আসল মামলা। পীরের কেন দরকার, দরবারের কেন দরকার, শেখের কেন দরকার? আমি বলছি না, আল্লাহর কোরআন বলতে লাগলেন যেমনি ভাবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, চালাও যে পথে, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। মাওলাই করিম, সাধারণ পথ দিয়ে আমরা চলতে রাজি না, কোন পথ তোমরা চাও? আল্লাহ তুমি বাতলাইয়ে দাও। আল্লাহ এলান দিলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথের প্রতীক সিদ্দিক আকবর, যেই পথের প্রতীক সাহাবী রাসূলরা, যেই পথের প্রতীক তাবিরা তবে তাবিরা, যেই পথের প্রতীক গাউসুল আযম পীরানে পীর দস্তগীর খাজা গরিবে নওয়াজ হালি শহরের শেখরা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। ঠিক কিনা বাবারা? এ ভাষা কি আমার না আল্লাহর? আল্লাহ নামাজ পড়ি তোমার ভয়ে, রোজা রাখলাম তোমার ভয়ে, হজ করলাম তোমার ভয়ে, যাকাত দিলাম তোমার ভয়ে, আবার ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আবার বললেন ওয়াকুনু কয় জায়গা মা সাদিকিন, আবার ওই জায়গায় বললেন নামাজ রোজা হজ যাকাত হলো ফরজ ইবাদত। মাওলা ওখানে তুমি আলা লাগাও নাই। যখন ওলি আল্লাহর মামলা এসে গেল, হালি শহরের মামলা এসে গেল, ওলি আল্লাহদের মামলা উঠে আসলো, মুত্তাকিদের মামলা উঠে আসলো, এলান দিয়ে দিলেন আলা খবরদার। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে। এখানে আলা ব্যবহার করার পেছনে খবরদার, নামাজে বলার দরকার, রোজায় বলার দরকার, হজ্জে বলার দরকার, যাকাতে বলার দরকার। মাওলা বলে দিলেন না না না, ওলি আল্লাহর মামলা কেন বললাম? একমাত্র ইবলিস শয়তান ধোঁকাবাজি করতে যখন আসবে, ঈমান চুরি করতে আসবে, ঈমান টেনে নিতে আসবে, ওই সময় রক্ষাকারী কারো আগে আপন আপন শেখ, যার হাতের উপর আপনি বায়াত গ্রহণ করলেন, প্রথম শেখের উপর অন্তরে লেগে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। অসংখ্য নজির আছে না নাই? এই জন্য আল্লাহর কোরআন থেকে পেয়ে গেলাম ওয়াকুনু মা'আস সাদিকিন। মাওলা কেন বলে যে নামাজকে নামাজ বানাইতে, রোজাকে রোজা বানাইতে, হজকে হজ বানাইতে, যাকাতকে যাকাত বানাইতে, তুমি বান্দাকে খোদার বন্ধু বানাইতে আরেকজন ফরওয়ার্ডিংকারী দরকার। ডিউ লেটার কে লিখবে? উনি হলেন হালি শহরের শেখ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে।
গোলাম যখন মুনিবের ধারস্থ হয়, যেমনিভাবে প্রধানমন্ত্রীর আসন পর্যন্ত যেতে গেলে দলীয় বড় লিডার রাখবে কি রাখবে না, অনুরূপভাবে মুনিব বলতে লাগলেন, আমি মুনিবের বন্ধু হতে গেলে আরেকজন বন্ধুর সাহারা প্রয়োজন হবে। কারণ তোর উজু হলো কিনা, নামাজ হলো কিনা, রোজা হলো কিনা, যাকাত হলো কিনা, এগুলো একমাত্র পর্যবেক্ষণকারী আল্লাহর নেককার ওয়ালি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। পেটের মধ্যে হারাম আছে কিনা, চোখের মধ্যে জেনা আছে কিনা, জবানের মধ্যে মিথ্যা আছে কিনা, হক্কানি রব্বানি পীরের তরিকতের সেই জন্য সামনে যেতেই মুখ বন্ধ করলে হয় না, কলবকেও বন্ধ করে যেতে হয়। মাওলা কেন বন্দেগানে খাস আল্লাহ মুল গুয়ুব ওয়াজারুহুম হুম জাওয়াসিসুল কুলুব। সালাতুন ইয়া।